আসসালামু আলাইকুম, Butterfly swing shop থেকে সবাইকে স্বাগত। আমাদের এখানে অরিজিনাল সেলাই মেশিন নিতে আসলো, দুইটা মেশিন একসাথে আমরা ডেলিভারি দিয়ে দিলাম ক্যাশ অন ডেলিভারি। খেজুরবাগ থেকে খুব সুন্দর করে আমাদের এখানে আমাদের চ্যানেলে ভিডিও দেখে, আর আপনারা যদি আমার আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবেন আর ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন কেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এই মেশিনটা দেখতে পাচ্ছেন মোটা জিন্স টিন্স এভরিথিং আপনি সব সেলাই করতে পারবেন। ভালো স্ট্যান্ড দিয়ে কোম্পানির টেবিল দিয়ে মেশিনটি ফুল সেট কমপ্লিট করে মেশিনটাকে আমরা ডেলিভারি দিয়ে দিলাম। অরিজিনাল বাটারফ্লাই সেলাই মেশিন আমাদের কাছ থেকে নিলে একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আর আমাদের অভিজ্ঞ ডেলিভারি ম্যান দিয়ে আমরা সেলাই মেশিনগুলো ডেলিভারি দিয়ে থাকি। কেন এভাবে খুব সুন্দর করে আপনাদের বাসায় পৌঁছে দিবে মেশিনগুলো ফুল সেট সেট আপ করে ভালোভাবে এভাবে সেট করে সিলি টিলি করে একবার ইন টোটাল কমপ্লিট করে আপনাদের বাসায় ডেলিভারি দিয়ে দিবে। এভাবে আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারি নিতে পারেন। সারা বাংলাদেশের মধ্যে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। এভাবে যদি আমাদের কাছ থেকে সেলাই মেশিনগুলো নেন, অরিজিনাল বাটারফ্লাই আমাদের কাছে ইউজ পরিমাণ আছে, কেন আপনারা নতুন আমাদের কাছ থেকে নিতে পারেন, এখনই অর্ডার করতে পারেন ক্যাশ অন ডেলিভারি। কোনো অগ্রিম দিতে এক টাকাও দিতে হবে না, আর কাউকে কোনো টাকা দিয়ে আপনারা প্রতারণা হবেন না, সেটা থেকে সাবধানে থাকবেন। দেখতে পাচ্ছেন এভাবে আমাদের ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। এভাবে ভিডিও করে আপনাদেরকে দেখার সুযোগ করে দিচ্ছি, আর আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবেন। ফুল সেট কমপ্লিট করে ভিডিওগুলো আমরা আপনাদেরকে দেখা দেখার সুযোগ করে দিলাম। আরেকটা মেশিন আমরা ডেলিভারি নিয়ে আসলাম, ফ্লাই বাটারফ্লাই সেলাই মেশিন। ক্যানি মেশিনটাও একসাথে আমরা ডেলিভারি দিয়ে দিচ্ছি। দুইটা মেশিন, এই মেশিনটা চুনকুটটা আমরা ডেলিভারি দিচ্ছি ক্যাশ অন ডেলিভারি। কেন এভাবে ভাই দেখে শুনে বুঝে তারপর আমাদের চ্যানেল থেকে সরাসরি আমাদের দোকানে এসে মেশিনটাকে ক্রয় করে নিল। কেন এভাবে আপনারা আমাদের কাছ থেকে সেলাই মেশিন ক্রয় করতে পারবেন। যে কোনো স্থানে নিতে চান সেখানে নিতে নিতে পারবেন, ঢাকা যে কোনো প্রান্তে। ঢাকার বাইরে যদি আপনারা সেলাই মেশিনগুলো নেন তাহলে কুরিয়ার মাধ্যমে সেলাই মেশিনগুলো নিতে হবে কন্ডিশনের মাধ্যমে। কেন অগ্রিম এক টাকাও দিতে হবে না। এই মেশিনটা খুবই সুন্দর, নতুন একটা কোম্পানি আমাদের এই মেশিনটা আমরা নিয়ে আসলাম বাজারে। কেন এভাবে আমাদের কাছ থেকে সেলাই মেশিনগুলো নিলে আপনারা ফুল সেট কমপ্লিট করে বাসায় আপনাদের পৌঁছে দিবে আমাদের ডেলিভারি ম্যান। দেখতে পাচ্ছেন এভাবে ভাই আমাদের রফিক ভাই মেশিনটাকে নিয়ে খুব সুন্দরভাবে চালাচ্ছে। এভাবে আপনারা চাইলে চালিয়ে বুঝে শুনে দেখে তারপর আপনারা নেবেন। কেন এভাবে দেখে শুনে ভালোভাবে চালিয়ে, সে একজন দর্জি, কেন সেও ভালো বুঝে মেশিন সম্বন্ধে। কেন সে এসে সরাসরি মেশিনটাকে দেখে ভালোভাবে তার পছন্দ হওয়ার পর সে সেলাই মেশিনটা আমাদের কাছ থেকে নিয়ে নিল। কেন এভাবে আপনারা চাইলে আমাদের কাছ থেকে মেশিনটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, পানির মতন চালাইতেছে ফ্রি একবারেই। কেন এভাবে আমাদের কাছ থেকে সেলাই মেশিন যে কোনো ব্র্যান্ডের সেলাই মেশিন নিতে পারবেন আপনারা ক্যাশ অন ডেলিভারি, কোনো অগ্রিম টাকা দিতে হবে না এক টাকাও। আর কাউকে কোনো অগ্রিম টাকা দিয়ে আপনারা প্রতারিত হবেন না, সেটা থেকে সাবধানে থাকবেন।
কেন এভাবে আমাদের কাছে ক্যাশ অন ডেলিভারি সেলাই মেশিন ইউজ পরিমাণ আছে। কেন আমরা এক টাকা অগ্রিম নেই না, আর কাউকে কোনো টাকা দিয়ে প্রতারিত হবেন না, সেটা দেখে সাবধানে থাকবেন। ভালো থাকবেন সবাই। কেন এভাবে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর বেল আইকনটি অল করে দিবেন, আর ফেসবুক পেজটাকে আমাদের ফলো করে দিবেন, আর নতুন নতুন ভিডিও পাবেন। ধন্যবাদ।